আসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my officially YouTube channel and officially Facebook page Nafis Ikbal Chowdhury. You guys watching me after a long time পর ব্লগ করতেছি, হোপসো আপনাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে যাচ্ছি আজকে চৌধুরানীর এক সুন্দর রাস্তা। তো রাস্তাটা কেমন সেটা দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। তো আমরা কি রাইট now আমরা আছি এখন চৌধুরানীর সেই রাস্তায় যেটা আমাদের গন্তব্য ছিল, সেখানে আমরা পৌঁছে গেছি। আর গাইজ, আপনারা যদি এই রাস্তা আসতে চান তাহলে আপনারা প্রথমে পীরগাছা উপজেলা আসতে হবে, that's why সেখান থেকে চৌধুরানী আসতে হবে। সেখান থেকে চৌধুরানী থেকে বাম পাশে যে রাস্তাটা ঢুকতে পারবেন, দেখতে পারবেন, আপনারা সেই রাস্তায় ঢুকবেন। এন্ড এই রাস্তাটায় পুরা দুই সাইড দিয়ে নারিকেল গাছ দিয়ে পুরা ভর্তি। আপনারা এটা অ্যামেজিং একটা রাস্তা। আপনারা যদি এই রাস্তাটা উপভোগ করতে চান তাহলে অবশ্যই রাস্তাটা এসে উপভোগ করবেন। আর এই রাস্তাটা পুরাটাই নারিকেল গাছ দিয়ে দুই পাশে ভর্তি এবং অনেক সুন্দর রাস্তা, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। আপনারা আসতে পারেন, চাইলে আসতে পারেন। তো আপনারা এই রাস্তাটার কিছুটা সিনেমেটিক ভিডিও উপভোগ করুন।
আসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহির।
কেমন লাগলো সিনেমেটিক ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের অনেক ছবি টবি তোলা শেষ, এখন আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Have fun, peace.